আলহামদুলিল্লাহ, খুশির সংবাদ, আজকে সকাল দশটার দিকে দীর্ঘ তিন বছর পরে এগারোশো এগারো দিন পরে আল্লামা মামুনুল হককে মুক্ত করা হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছে, জোরে বলেন আলহামদুলিল্লাহ। একজন আলেমকে নারী কেলেঙ্কারি দিয়েছে, ভেবেছিল আল্লামা মামুনুল হকের জনপ্রিয়তা কমে যাবে, কিন্তু গতকালকে এবং আজকের ঘটনা প্রমাণ করেছে আল্লামা মামুনুল হকের জনপ্রিয়তা কমেনি, বরং তিনি জাতীয় নেতা হয়ে জেলে ঢুকেছে, আন্তর্জাতিক নেতা হয়ে তিনি মুক্তি পেয়েছে। মানুষের মনে আনন্দের জোয়ার বয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, খুশির সংবাদ, আজকে সকাল দশটার দিকে দীর্ঘ তিন বছর পরে এগারোশো এগারো দিন পরে আল্লামা মামুনুল হককে মুক্ত করা হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছে, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা খুশি না বেজার? এক নয়, দুই নয়, তিন বছর পরে তিনি কারাগার থেকে মুক্ত হয়ে তার পরিবারের কাছে ফিরে এসেছে। আমি যে কথা বলতেছিলাম ভালো করে বুঝবেন। আমার দেশের প্রধানমন্ত্রী যখন বিদেশ সফরে যায়, ওই বিদেশ থেকে দুই তিন মাস পরে যখন দেশে ফেরে, পনেরো দিন পরে দেশে ফেরে, হাজার হাজার নেতা কর্মীরা তাকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানায় কি জানায় না? আরো জোরে বলেন। শুধুমাত্র প্রধানমন্ত্রী কেন, বাংলাদেশের নায়ক শাকিব খান, সাকিব আল হাসান যখন বিদেশ থেকে দেশে ফেরে, হাজার হাজার ভক্তরা তাকে ফুলের মালা দেয়, তাকে সংবর্ধনা জানায়। এমনকি বাংলাদেশের ঢাকার শীর্ষ সন্ত্রাসী ওই সম্রাট যখন জামিনে মুক্তি পাইল, হাজী সেলিম যখন মুক্তি পাইল, হাজার হাজার মোটর সাইকেল নিয়ে পুরো ঢাকা শহরে রাস্তাঘাটকে জ্যাম ফেলে দিয়ে তারা মোটর সাইকেল শোডাউন দিয়ে সংবর্ধনা জানালো। আমার কথা হলো, প্রধানমন্ত্রী দেশে ফেরে, সাকিব আল হাসান দেশে ফেরে, শাকিব খান দেশে ফেরে, সম্রাট মাদক মুক্ত পায়, হাজী সেলিম মুক্তি পায়, হাজারো মানুষ সংবর্ধনা জানায়। এটা যদি অপরাধ না হয়, তাহলে একজন আলেম মুক্তি পাইলে তাকে সংবর্ধনা জানানো এটা কেন অপরাধ হবে জাতি জানতে চায়। কথা কন না কেন? তার মানে ওরা যখন মুক্তি পায়, জেল থেকে বের হয়, ফুলের মালা দেয়, নাচানাচি করে, মোটর সাইকেল নিয়ে শোডাউন করে, ওটা অপরাধ হয় না। আর আলেমেদের মুক্তিতে ইমানদারেরা আনন্দ পায়, এটাই হলো অপরাধ। আসলে অপরাধ নয়, এটা হলো তাদের মনে কষ্ট লাগার কারণ। এখন বলবেন হুজুর কষ্টটা কি? কষ্টটা হলো তারা যেই নাটক করেছে, এই নাটকে তারা ফেল করছে, তাদের নাটক জনগণ খায় নাই। আল্লামা মামুনুল হক মুক্তি পাওয়ার মাধ্যমে গতকালকে তিনি মুক্তি পাবে, এর মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে আনন্দ প্রকাশিত হওয়ার মাধ্যমে প্রমাণ হয়েছে তারা যে নাটক করেছিল আল্লামা মামুনুল হক নারীকে ধর্ষণ করেছে, জিনা ব্যভিচার করেছে, একজন আলেমকে নারী কেলেঙ্কারি দিয়েছে, ভেবেছিল আল্লামা মামুনুল হকের জনপ্রিয়তা কমে যাবে, কিন্তু গতকালকে এবং আজকের ঘটনা প্রমাণ করেছে আল্লামা মামুনুল হকের জনপ্রিয়তা কমেনি, বরং তিনি জাতীয় নেতা হয়ে জেলে ঢুকেছে, আন্তর্জাতিক নেতা হয়ে তিনি মুক্তি পেয়েছে। মানুষের মনে আনন্দের জোয়ার বয়ে যাচ্ছে। আজকে তোমরা ষড়যন্ত্র করেছো নারী কেলেঙ্কারি দিয়ে তার জনপ্রিয়তা কমে যাবে। কি মনে হয় জনপ্রিয়তা কমছে? কমে না। বাংলাদেশের স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমি তার জীবনী পড়েছি, অসমাপ্ত আত্মজীবনী পড়ে আমি যতটুকু গবেষণা করে দেখেছি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জনপ্রিয়তার অন্যতম কারণ হলো তাকে বারবার জেলে বন্দি করা হয়েছে। কথা কন না কে? উনি মানুষের পক্ষে কথা বলতো, পাকিস্তানের জালেম সরকার বারবার তাকে জেলে বন্দি করত। তিনি যত জেলে গেছে তত জনপ্রিয়তা বেড়েছে। তার মানে বোঝা গেল বাংলাদেশের ইতিহাস বলে জেলে বন্দি হলে জনপ্রিয়তা কমে না, বরং বাড়ায় দেয় কে? আমরা দেখেছি হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনে দশ বছর তাকে মিশরের কারাগারে বন্দি করে রাখা হয়েছে। দশ বছর পরে জেল থেকে মুক্তি পাওয়ার পরে মিশর দেশের রাষ্ট্রপতি বানাইছে কে? আমার মন বলতিছে বাংলাদেশের আলেমদেরকে যাদের বন্দি করা হয়েছে এরা হলো আল্লাহ, এরা হলেন হযরত ইউসুফ আলাইহিস সালামের যোগ্য উত্তরসূরি। এরা ইউসুফ নবীর মতো বাংলাদেশে এরাও সম্মানিত চেয়ারে একদিন বসবে ইনশাআল্লাহ। গতকালকে থেকে আপনারা লক্ষ্য করেছেন এই বাংলাদেশে একজন আলেমের মুক্তির খবর শুনে তামাম বাংলাদেশের ইমানদারদের কলিজার ভেতরে ঈদের আনন্দ প্রবাহিত হওয়া শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। গতকালকে থেকে আজকে সকাল দশটা পর্যন্ত চলল নাটকীয়তা। আল্লামা মামুনুল হক মুক্তি পাবে, মুক্তি পাচ্ছে, জেল গেট থেকে বের হচ্ছে, এমন ঘটনা যখন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে, ইমানদারদের মনে ঈদের আনন্দ, আল্লামা মামুনুল হক বের হবে, মুক্তি পাবে। গতকালকে রাতে বের করে দেওয়া হলো না জেলে, গেটে নিয়ে আসার পরে হাজার হাজার ভক্তদেরকে দেখার পরে আবারও ভেতরে ঢুকে দেওয়া হলো। মুসলমান ইমানদারদের দিকে দেখার পরে তারা আর তাকে ছেড়ে দিল না। কারণটা কি? যে হাজার হাজার ইমানদার মুসলমানেরা এসেছে, যদিও এই মানুষগুলো আবেগে যাওয়াকে আমি সমর্থন মনে করি না, কিন্তু আমি একটা কথা বলতে চাই, ইমানদার মুসলমানের একজন আলেমের মুক্তি হবে এই খুশিতে যদি তাকে রিসিভ করতে যায়, সংবর্ধনা দিতে যায়, এটা কি অন্যায়? এ জোরে বলেন অন্যায়? গতকালকে মুক্তি দেওয়া হলো না, আবারও জেল গেটে নিয়ে আসার পরে আবারও ভেতরে ঢোকানো হলো। কিন্তু